বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মহেশখালীর অন্যতম জেটি ঘাট, যেখান থেকে মানুষ বিভিন্ন প্রান্তরে এই ঘাট দিয়ে চলে যায়। আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সি ট্রাক। বর্তমান সরকারের আমলে যে সি ট্রাকটি মানুষ পারাপারের জন্য মহেশখালী ঘাটে নিয়ে আসা হয় বিগত 2 থেকে 3 মাস আগে, আপনার জুন জুলাইয়ের দিকে, 2025 সালের জুন জুলাইয়ের দিকে যে সি ট্রাকটি মহেশখালী ঘাটে নিয়ে আসা হয় মানুষ পারাপারের জন্য, মানুষের কষ্ট, মানুষের দুঃখ, আপনার যে সরকার দেখলো না, সেই নতুন একটি সরকারের আমলে এই সি ট্রাকটি মহেশখালী ঘাটে নিয়ে আসা হয় শুধু একমাত্র মানুষ পারাপারের জন্য। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মহেশখালী ঘাটের বর্তমান সি ট্রাক, যেটার মাধ্যমে মানুষ কক্সবাজারের উদ্দেশ্যে চলে যায়। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আজকে আমাদের Travelling হচ্ছে ছোট একটি গাম বোটের মাধ্যমে, ছোট একটি ফিশিং বোটের মাধ্যমে, যে ফিশিং বোটের মাধ্যমে আমরা আজকে চলে যাচ্ছি চৌফলদন্ডী ঘাটে। সেই খুরুশকুলের একটি রাস্তা ওই চৌফলদন্ডী ঘাট দিয়ে চলে যায় কক্সবাজারের উদ্দেশ্যে। আবার আমরা চলে যাচ্ছি আজকে সেই চৌফলদন্ডী ঘাটে মহেশখালী থেকে। দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, সি ট্রাকটি আমি যতদূর ভিডিও করা যায় আপনাদেরকে দেখানোর জন্য এই সি ট্রাকটি ভিডিও করছি। আমাদের এই ফিশিং বোটটা যখন দু একজন মানুষ খালি ছিল, এই দু একজন মানুষকে নেওয়ার জন্য স্টার্ট করে আবার ব্যাক করছে সি ট্রাকের উদ্দেশ্যে। এখন সি ট্রাকের মধ্যে দু একজন মানুষ তারা রয়ে গিয়েছিল, তাদেরকে উঠানো হবে। তারা উঠে আবার চলে যাবে, চলে যাব আমরা চৌফলদন্ডী ঘাটের উদ্দেশ্যে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের travel হচ্ছে ছোট্ট একটি ফিশিং বোটের মাধ্যমে। এখানে বিভিন্ন প্রান্তের মানুষ এই ফিশিং বোটের মাধ্যমে চৌফলদন্ডী ঘাটে চলে যাবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ধর্ম বর্ণ নির্বিশেষে সকল প্রজাতির মানুষ, মুসলিম, হিন্দু, চাকমা, মারমা, চাকমা মারমারা এই ঘাট দিয়ে তারা প্রতিদিন চলাচল করে। আপনারা দেখতে পাচ্ছেন একজন চাকমা বোন, উনি বসে আছেন।
তার পাশে বসে আছেন কিছু আমাদের মুসলিমদের বোন। এভাবে বসে কত রিস্কের মাধ্যমে একদম খাঁচার মধ্যে বসে তারা প্রতিদিন চলাচল করেন এই ফিশিং বোটের মাধ্যমে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে যাত্রীরা বসে আছেন এবং তারা Travelling করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে একটি স্পিড বোট কক্সবাজার উদ্দেশ্যে চলে যাচ্ছে। দেখেন দর্শক, কত সুন্দর পানির ঢেউয়ে। এই ডান পাশে হচ্ছে নতুন ব্রিজ তৈরি হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্পিড বোটটি কত স্পিডে চালিয়ে কক্সবাজারের উদ্দেশ্যে চলে যাচ্ছেন। দর্শক, এটা হচ্ছে আপনার নতুন একটি ব্রিজ বর্তমান সরকারের আমলে। এটা হচ্ছে আপনার, এটা প্রাক্তন যেটি সরকার ছিল আওয়ামী লীগের আমলে এটি হয়তো স্টার্ট হয়। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফিশিং বোটে করে কত সুন্দর করে যাত্রীরা তারা তাদের গন্তব্যস্থলে চলে যাচ্ছেন চৌফলদন্ডী ঘাটের দিকে। তারা কত সুন্দর করে বসে আছেন। আমি আপনাদেরকে যতটুকু সম্ভব আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই এরকম ফিশিং বোটের মাধ্যমে প্রতিদিন চৌফলদন্ডী ঘাটে মহেশখালী থেকে যাওয়া আসা করে মানুষ, বিভিন্ন প্রান্তের বিভিন্ন কাজের মানুষ, এবং চৌফলদন্ডী ঘাট থেকেও মহেশখালী ঘাটে চলে আসেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি খুরুশকুল উপকূলে যে বায়ু বিদ্যুতের যে খুঁটিগুলো আছেন, বায়ু বিদ্যুৎ, এগুলো দেখানোর চেষ্টা করতেছি এবং সমুদ্র দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আমাদের এই ছোট্ট ফিশিং বোটটি মহেশখালী ঘাট থেকে চৌফলদন্ডী ঘাটের উদ্দেশ্যে রওনা হয়েছে আমরা। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি সম্মানিত যাত্রীগুলো কত সুন্দরভাবে তারা বসে আছেন এবং তারা চলে যাচ্ছে চৌফলদন্ডী ঘাটের দিকে। মাঝি কত সুন্দর করে তিনি বোটটা নিয়ে যাচ্ছেন, ফিশিং বোটটা নিয়ে যাচ্ছেন চৌফলদন্ডী ঘাটে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মহেশখালী থেকে চৌফলদন্ডী ঘাটে আসতে আপনাদের প্রতিজনের এই ফিশিং বোটের ভাড়া নেবে 80 টাকা করে, জন প্রতি 80 টাকা করে আপনারা ভাড়া দিবেন। এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর করে একটি স্পিড বোট কক্সবাজার থেকে মহেশখালী ঘাটে চলে আসছে। দর্শক, আরও একটি স্পিড বোট আসতেছে কক্সবাজার থেকে মহেশখালী ঘাটের উদ্দেশ্যে চলে আসতেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর স্পিডে তারা, সন্ধ্যার সময় ভিডিওটি করা হয়েছে, তাই সূর্যাস্তটা আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাচ্তেছেন। দর্শক, আপনারা আমার এই ভিডিওটা যদি আপনাদের একটুখানি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং কমেন্টস করে যাবেন, একটু শেয়ার করে দিবেন। দর্শক, আপনাদের অনুপ্রেরণা পেলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য ইনশাল্লাহ ট্রাই করব, চেষ্টা করব। দর্শক, আমরা এখন চলে যাচ্ছি চৌফলদন্ডী ঘাটের উদ্দেশ্যে মহেশখালী ঘাট থেকে ফিশিং বোটের মাধ্যমেই আমরা চৌফলদন্ডী ঘাটের উদ্দেশ্যে চলে যাচ্ছি। সাগরের মাঝখানে যে মাছ ধরার যে ট্রলারগুলো আছে, একটি ট্রলার মাঝখান দিয়ে চলে যাচ্ছে তার গন্তব্যস্থলে মাছ আহরণ করার জন্য, সামুদ্রিক মাছ। এটা হচ্ছে আপনার সামনে যেটা দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে, এটা হচ্ছে সামুদ্রিক একটা ফিশিং বোট, যেটার মাধ্যমে গভীর সমুদ্র থেকে মাছ আহরণ করা হয়। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফিশিং বোটটা, যাত্রীবাহী ফিশিং বোটটা কিভাবে চলতে চলতে আপনার চৌফলদন্ডী ঘাটের পাশাপাশি চলে আসলো। দর্শক, মহেশখালী থেকে আপনার চৌফলদন্ডী ঘাটে চলে আসতে এই ফিশিং বোটের সময় লাগে 30 মিনিট থেকে 35 মিনিট পর্যন্ত। আমরা এখন 15 মিনিট, 20 মিনিট অতিক্রম করছি। 20 মিনিটে আমরা চৌফলদন্ডী ঘাটের পাশাপাশি চলে আসছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মহেশখালী ঘাট থেকে চৌফলদন্ডী ঘাটের দিকে চলে যাচ্ছে একটি আমাদের যাত্রীবাহী ফিশিং বোট। এই ফিশিং বোটের মাধ্যমে প্রতিদিন মানুষ চলাচল করে। এমনকি একটা ফিশিং বোটে আপনার 30 জন মতো বা 20 জন মতো যাত্রী তুলে নিয়ে কত সুন্দর মাছ মারতে যাচ্ছে কিছু নৌকা করে, ছোটোখাটো নৌকা করে যারা, এটা হচ্ছে আপনার একটি লবণের একটি নৌকা চলে যাচ্ছে মহেশখালীর উদ্দেশ্যে। তো দর্শক, আরও দুই একটা ছোট ছোট নৌকা যারা গভীর সমুদ্রের দিকে চলে যাচ্ছে মাছ আহরণ করার জন্য। এই ছোট ছোট নৌকাগুলো দিয়ে তারা বরকির মাধ্যমে তারা মাছ আহরণ করে নিয়ে আসবে। এটা দেখতে পাচ্ছেন কাঁচাই করে, কাঁচা একদম সমুদ্রের কাঁচা দিয়ে চলে যাচ্ছে ছোট নৌকাগুলো। এভাবেই তারা হাতে বৈঠা বেয়ে তারা চলে যাচ্ছে সমুদ্রের দিকে। দর্শক, আমরা বলতে বলতে একদম চৌফলদন্ডী ঘাটের দিকে চলে আসছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি চৌফলদন্ডী ঘাটের ব্রিজ। দর্শক, এইতে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চৌফলদন্ডী টু কক্সবাজারের মাঝখানে একটি ব্রিজ। এই ব্রিজের মাধ্যমে মানুষ চৌফলদন্ডী আসে এবং কক্সবাজার চলে যায়। দর্শক, আপনারা যদি এতটুকু ভালো লাগে আমার ভিডিওটি, আপনারা শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আপনাদের অনুপ্রেরণা পেলে আমি আবারও এইরকম Travelling ভিডিও বানাতে আমি চেষ্টা করব ইনশাল্লাহ। দর্শক, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো। দর্শক, আমরা বলতে বলতে একদম শেষ প্রান্তে চলে আসছি। চৌফলদন্ডী ঘাটের ব্রিজের নিচে হচ্ছে লঞ্চটা, ফিশিং বোটটা থামাবে। এখানে এসে মানুষকে নামিয়ে দেবে, মানুষ এখান থেকে যার যার অবস্থানে তারা চলে যাবে। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আজকে এ পর্যন্ত, আরেকদিন আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।